আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমরা একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে এবছর বৃক্ষমেলা কবে শুরু হতে যাচ্ছে। তো বৃক্ষমেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা এখন আছি মেট্রো রেলে, পল্লবীতে। মেট্রো রেলে ঠেলাঠেলি করেই আমাদেরকে যেতে হচ্ছে। শুক্রবার একটু ভিড় ছিল অবশ্যই। আর শুক্রবারে যারা আপনারা মেট্রো রেলে উত্তরা থেকে অথবা মতিঝিল থেকে যেখান থেকে উঠবেন অবশ্যই অবশ্যই 3টার পর থেকে আসা শুরু করবেন, কারণ হচ্ছে 3টার পরে হচ্ছে মেট্রো রেল চালু হয় শুক্রবারে। যাই হোক, আমরা মেট্রো রেল থেকে নেমে গিয়েছি। আমাদের গন্তব্য হচ্ছে বৃক্ষমেলা। বৃক্ষমেলা শুরু হয়েছে 25 তারিখ থেকে, অর্থাৎ আমরা গিয়েছিলাম শুক্রবারে। সো 25 তারিখ থেকে শুরু হয়েছে আর চলবে এক মাস ব্যাপী 25শে জুলাই পর্যন্ত। আমরা এখন আছি বৃক্ষমেলার গেট, মূল ফটক যেটা দেখতে পাচ্ছেন, জাতীয় বৃক্ষ মেলা ও পরিবেশ মেলা। তো চলুন আমরা মেলার ভিতরে প্রবেশ করি। এবার মেলা একটু দেরিতে অনুষ্ঠিত হয়েছে, কারণটা হচ্ছে যে এবার ঈদুল আজহার ছুটি ছিল এই জন্য। আর এবার বরাবর ন্যায় হচ্ছে 5ই জুন, প্রতি বছর 5ই জুন হচ্ছে জাতীয় বৃক্ষ মেলা অনুষ্ঠিত হয়। বাট এবার শুরু হয়েছে 25শে জুন আর মেলাটি চলবে 25শে জুলাই পর্যন্ত। মেইন গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। আর বাইরে আপনারা দেখেছেন গাড়ি পার্কিং করতে পারবেন, বাট ভিতরে কোনো পার্কিংয়ের অবস্থা নাই। জাস্ট এখানে কিছু আইন শৃঙ্খলা লোকজন আছে, তারপর বিভিন্ন কর্মকর্তা আছে, তাদের গাড়ি থাকতে পারে এখানে। আচ্ছা, বাম পাশে দেখতে পাচ্ছেন পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ করি, বৃক্ষ মেলা। তো আপনাদেরকে আমি বেশ বড় জায়গা এটা, সমস্ত জায়গা আসলে ঘুরে দেখানো একদিনে সম্ভব না, তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের দেশীয় কিছু ফল এবং ফুলের গাছ সম্পর্কে দেখানোর চেষ্টা করব, এগুলোর দাম কেমন হতে পারে এই বিষয়গুলো নিয়ে। তো বিশেষ করে আমার ইন্টারেস্ট হচ্ছে ম্যাঙ্গো, আর যেহেতু এখন আমের সিজন চলতেছে, আম বাগানে ঢোকার আগেই দেখতে পেলাম বিশাল আকৃতির এক দানব দাঁড়িয়ে আছে। আর এটি বানানো হয়েছে বিভিন্ন ধরনের যে আমাদের প্লাস্টিকের যে আসবাবপত্র জিনিসগুলো থাকে আর কি, বিশেষ করে প্লাস্টিকের। বিশেষ করে এবার যেহেতু বন পরিবেশ দুটা মেলাই এখানে চলতেছে, সেই জন্য এখানে পরিবেশের কিছু বিষয় এখানে শেয়ার করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছি এখানে কিছু পিচ্চি বট গাছে বসতেছে, এখানে বিশাল আকৃতির একটা বট গাছ, পুরো গ্রামের একটা ফিল এখানে পাচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল। যাই হোক, সো এবার আমার অভিযান শুরু হতে যাচ্ছে। ফার্স্ট অফ অল আমি আম দিয়ে শুরু করব। সো আমার ডান পাশে দেখতে পাচ্ছেন বেশ কিছু জাতের আম এখানে আছে। আমগুলো দেখে আমি তো প্রেমে পড়ে গেছি। আর আমার মনে হয় আপনি যদি এখানে আসেন আপনার খুব ইচ্ছা হবে, যেহেতু এটা ধরা নিষেধ, তো আপনার খুব ইচ্ছা হবে যে একটু যদি আপনি ধরে দেখতে পারেন। অসাধারণ গাছগুলো, আমগুলো। আর এই গাছের দাম এক একটা এক এক ধরনের দাম, বাট ওভারঅল হচ্ছে আপনি যদি একটা গাছ এখান থেকে নিতে চান, আম সহ যদি এই ধরনের গাছ যদি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে এই যে ব্রুনাই কিং আম দেখতে পাচ্ছেন, এখানে ম্যাক্সিমামই হচ্ছে আপনার বিদেশি জাতের বিভিন্ন আমের যে বিষয় দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে ব্রুনাই কিং জাতের আম। এই আম গাছ আপনার যদি আপনি নিতে চান এখান থেকে, তাহলে এই একটা গাছের জন্য আপনাকে খরচ করতে হতে পারে 8 থেকে 10-12 হাজার টাকার মতো, ঠিক আছে। সো এখান থেকে এই ধরনের আম গাছ বা নার্সারি থেকে আম গাছ যাই আপনি নিন না কেন, বিশেষ করে বাইরের দেশের যে আম গাছগুলো অসাধারণ, তো এই আমগুলো অবশ্যই নিতে হলে আপনাকে এই ধরনের অ্যামাউন্ট গুনতে হবে। এর থেকে আরও অনেক বেশি বেশি দামেরও কিন্তু আছে। তো আমরা এখন এই বাগানটা ঘুরে ঘুরে দেখব। এখানে বাগানটা, এই ধরনের বাগান অসংখ্য বাগান আছে, আপনার মন ভরে আপনি এখানে দেখবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন, বাট এখানে কিন্তু মানে হাত দেওয়া যাবে না। আর বিশেষ করে যারা বাচ্চারা আছে তারা তো খুবই খুবই এক্সাইটেড থাকে এখান থেকে আম। আমি অনেকেই দেখছি যে কান্নাকাটি শুরু করছে, এখান থেকে আম নিবে, আম কিনবে, তো এভাবে কিন্তু বিক্রি হয় না। যাই হোক, অস্ট্রেলিয়ান আনার এখানে দেখতে পেলাম। সো আমার নজর হচ্ছে আমের দিকে, কারণ এই আমগুলো, আচ্ছা এটা হচ্ছে যে ব্যানানা ম্যাঙ্গো যেটা আছে, এটা আমরা তো সবাই কম বেশি চিনি। ব্যানানা ম্যাঙ্গোগুলো আমাদের দেশে এখন মোটামুটি ভালোই চাষ হচ্ছে, বিশেষ করে উত্তরাঞ্চলে। আর এরপরে সবই হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন। এখানে ম্যাঙ্গোর যে কালারটা আপনি দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এটা মনে হয় পেকে গেছে, বাট কিন্তু এটা পাকে নাই। এটার কালারটা আরও সুন্দর হবে, এটা একটা ইয়েলো কালার হয়ে যাবে যখন পেকে যাবে। হ্যাঁ, আপনি দেখবেন যে বাজারের যে পাকা ফ্রুটসগুলো আছে, বিশেষ করে ব্যানানা ম্যাঙ্গোগুলো, আপনি দেখবেন যে একটা ইয়েলো একটা ভাব চলে আসছে। মানে যেহেতু ব্যানানা ম্যাঙ্গো, তার মানে হচ্ছে এখানে আপনার ব্যানানার মতো একটু লম্বা টাইপের, তারপর হচ্ছে ওটার যে কালারটা, ওটাও হচ্ছে ব্যানানা টাইপের একটা কালার চলে আসবে। সো এখানে বেশ আমের গাছ আছে এবং খুবই খুবই অসাধারণ। মানে এখানে যে ব্রুনাই কিং আমগুলো আছে, এটা আমি জানি না এগুলো খেতে কেমন। তো এখানে মানে এই ধরনের কোনো অপরচুনিটি নাই যে আপনি এখানে কোনো আম কেটে খেতে পারবেন বা আপনি এখানে তাদের ট্রাই করে দেখতে পারবেন যে আমটা কেমন হয়। বাট তাদের সাথে আপনি যদি আলোচনা করেন, যারা এখানে নার্সারি ওনার আছে, তারা আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিবে কোন আমটা খেতে কেমন, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নিয়ে যেতে পারেন। ওকে, বাট আমার কাছে মনে হচ্ছে সবগুলো যদি আমি নিয়ে আমার বাসার ছাদে যদি রেখে দিতে পারতাম তাহলে সবথেকে ভালো হয়। আর আমাদের দেশে সিজনাল যে আমগুলো হয়, এই আম থেকে এটা সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে আমি এটা এখনও কখনো খাইনি, সো আমি জানি না এটা কেমন হবে।
তো এখানে অধিকাংশই হচ্ছে আপনার ব্রুনাই কিং আম আছে আর হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আছে, এই আমগুলো এখানে আছে। তো এর পরবর্তীতে আমরা অন্য একটা নার্সারিতে যাব। যাওয়ার পূর্বে এখানে দেখতে পেলাম যে আপনার গামলেস একটা জ্যাকফ্রুট কাঁঠাল, মানে এটাতে কোনো আঠা নেই। আর এখানে দেখতে পেলাম একটা লুকিয়ে আছে একটা আনারস, একটা গাছে একটা আনারস লুকিয়ে আছে। খুব সুন্দরভাবে তারা এখানে এটা হঠাৎ করে আপনারা কেউ বুঝতে পারবেন না যে এখানে আনারস আছে, কিন্তু ভিতরে একটা আনারস আছে। তো আমি একটু ভালো করে অবজার্ভ করে দেখলাম যে অ্যাকচুয়ালি ওটা কি সত্যি কিনা। যাই হোক, আচ্ছা, এখন আমরা আছি হচ্ছে ডালিম খেতে, ডালিম বাগানে। এটি হচ্ছে আনার। সো আমরা গ্রামে হচ্ছে এটা কিন্তু ডালিম হিসেবেই আমরা পরিচিত। আর ডালিম আনার হচ্ছে আমাদের খুবই খুবই পছন্দের একটা ফল। আর এটা হচ্ছে বিশেষ করে আপনারা ছাদ বাগানে, ছাদেই হচ্ছে এই ফলগুলো আপনি যদি পরিচর্যা করেন তাহলে সবথেকে বেশি ভালো হয়। এখানে আবার চলে আসছি আরেকটা নার্সারিতে। এখানে দেখতে পাচ্ছি এখানেও ব্যানানা ম্যাঙ্গো ভরপুর। সো এক একটা নার্সারি তারা এক এক ধরনের ম্যাঙ্গোর পসরা সাজিয়ে বসেছে, মানে বিভিন্ন ধরনের গাছের। এখানে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে কিছুটা কাঁচা কিছুটা পাকা, এই ধরনের একটা ভাব চলে আসছে এখানে। তো ব্যানানা ম্যাঙ্গোগুলো খুবই ভালো এবং আমাদের দেশে বাজারে এটা এখন পাওয়া যাচ্ছে, বিক্রি হচ্ছে। আর যেটা বলছিলাম যে সিজনাল যে আমগুলো হয় সাধারণত আমাদের দেশে, আর এই আমগুলো কিন্তু আলাদা। অর্থাৎ এখন হচ্ছে আমাদের বলতে গেলে আমের যে সিজন, ওই সিজনটা কিন্তু মোটামুটি শেষের দিকে যাচ্ছে আর কি। জুন জুলাইতেও আম পাওয়া যাবে, আগস্টে পাওয়া যাবে। বাট অনেক গ্রামের যে আমগুলো আছে, যেমন আমার দেশের বাড়ির আমের অলমোস্ট শেষের দিকে চলে গেছে, মানে আমাদের ন্যাচারাল যে আমগুলো হয়ে থাকে আর কি। সেই ক্ষেত্রে এই আমগুলো সাধারণত দেখা যাচ্ছে যে আপনি মানে আপনার জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর, অনেকে আছে যে অক্টোবরের দিকেও আম মানে পাবেন আপনি এ ধরনের বিভিন্ন গাছ থেকে আর কি। 2 ঘন্টা হচ্ছে আমরা এখানে এসেছি, এখনও অনেক জায়গা ঘুরতে বাকি আছে। একটা জায়গা দেখে খুব ভালো লাগলো যে আপনারা যদি মাটির কোনো আসবাবপত্র নিতে চান তাহলে এই স্টলটি আপনারা আসতে পারেন। আপনাদের একটু খুঁজে বের করে নিতে হবে, আমি এক্স্যাক্টলি বলতে পারছি না এটা। তবে বাম পাশে মেলায় ঢোকার বাম পাশে যে স্টলগুলো আছে আপনি সেখানে পাবেন। একটা স্টল আছে এখানে বিভিন্ন ধরনের মাটির এই যে চায়ের কাপগুলো আমার কাছে খুব ভালো লাগছে, মনে হচ্ছে নিয়ে যাই। যাই হোক, তো আমরা এখান থেকে বের হয়ে যাব। মেলা চলতে থাকবে রাত 9টা পর্যন্ত, আপনারা যে কোনো সময় আসতে পারবেন। সো বাসে ঝুলতে ঝুলতে এবার চলে যাচ্ছি। আর অবশ্যই অবশ্যই আপনারা মেলায় যখন আসবেন আপনারা একটু সময় নিয়ে আসবেন, কারণটা হচ্ছে যে বৃক্ষ মেলা এখানে বিশেষ করে বাচ্চাদের জন্য সবথেকে বেশি ভালো হয় যদি আপনি তাদেরকে বিভিন্ন গাছ বিভিন্ন ফলের সাথে পরিচয় করে দিতে পারেন। এটা অনেক ভালো একটা সুযোগ বিশেষ করে বাচ্চাদের জন্য। সো আপনারা উইকেন্ডে আসতে পারেন বা অন্য সময় আপনারা আসতে পারেন।
এখানে সকাল 9-10টা থেকে শুরু হয় আর রাত 9টা পর্যন্ত। সো আমি চেষ্টা করব আপনাদের সাথে আবার যাওয়ার জন্য আপনাদেরকে নিয়ে, এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর মেলায় ঘুরতে অবশ্যই অবশ্যই যাবেন। আল্লাহ হাফিজ।